আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে আপনারার লগে শেয়ার করিয়ার আমরার সিলেটর একটা মেডিকেল, এটা পড়ছে শিলামর মাঝে, নর্থ ইষ্ট মেডিকেল। তো মেডিকেলটা খুব সুন্দর, কইতে আপনারার লগে একটু শেয়ার করি, দেখউক্কা আপনারা আমরার মানে সিলেটর মেডিকেলটা। তো আমি যখন ঢুকছি গিয়া, তখন ও ঢুকার ভিডিওটা আমি করছি। প্রথমেও আমি মানে মেইন রাস্তা বায় না গিয়া একটু সামনের দিক গিয়া আপনারারে ভিউটা দেখানির লাগি। তো ওইদিকে এটা অইলো কি জরুরি বিভাগ, আর কইতে একটু আপনারারে দেখাই। মেডিকেলটা খুব বড় এরিয়া নিয়া মেডিকেলটা তৈরি হইছে, খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। তবে আমি চাই না কেউ মেডিকেল যাউক্কা, মানে এখানো যাওয়া যে এত কষ্ট, আল্লায় কেউরে এই জায়গাত নেউক্কা না। তারপরেও মানে কাছাকাছি যারা আছইন, মেডিকেলর কাছাকাছি যদি কোনো সমস্যা হয় বা অনেক দূর থাকিও আইন কইতে, আমি যেহেতু আমার ব্লগর মাঝে সবটা তুলিয়া ধরি কইতে, আর ওটাও আমি তুলিয়া ধরি আপনারার লগে। দেখউক্কা, আমি চাইছি সবগুলা জিনিস আপনারার সাথে মানে তুলিয়া ধরার। তো আমরা এখন ঢুকছি গিয়া, আমার বইনর ছেলে একটা মানে অসুস্থ, তাই দেখাত গেছি। কয়দিন থাকি খুব ঝামেলাত আছি, মানে সবটা তুলিয়া ধরতে পারিয়ার না। তো আপনারা দেখউক্কা, আমি মানে সবটা দেখানির চেষ্টা করিয়ার আপনারারে। আর আমার ভিডিও যদি ভালা লাগিয়া থাকে, like, comment, share করি আমার লগে থাকবা। তো এটা অইলো কি আইসিইউ রুম, যেহেতু তারার অনুমতি নাই, তারপরে আমি একটু মানে তুলিয়া ধরছি আপনারার লগে, ওই দেখাই একটু আপনারারে। তো আমরা বারোই আইবার সময়টা মানে সামনে দি বারোই আইছি, কইতে সামনের পরিবেশটা একটু লই। তো দেখইন, তো কিছু পাখিয়ে খেচর মেচর কররা, কই জিনিসটা তুলিয়া ধরি, খুব সুন্দর, মানে খুব সুন্দর পরিবেশ আসলে। আপনারা দেখলে তো বুঝতে পাররা, নিরিবিলি মনোরম পরিবেশ। তো দেখউক্কা, তো আমরা এখন বারোইয়া যাইমুগি। তো অইলো গি এটা মেইন গেট, আমরা যেদিকে যাইয়ার এখন এটা মেইন গেট। তো মেইন গেটের দিকে আমরা তো বারবারও কই, যদি আমার ভিডিওটা ভালা লাগিয়া থাকে, like, comment, share করি আমার লগে থাকবা। আপনারারে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার লাগি আমার প্রচেষ্টা থাকে। আমি চাই আপনারার লগে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতাম। এটা সামনা, মানে মেডিকেল ঢুকার সময় যে রোডটা, ও রোড।